আসসালামু আলাইকুম, নাঈম মৎস্য খামারে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে আলোচনা করব কিভাবে বিশ শতকে একশো বিশ মন শিং মাছ এবং মাগুর মাছ আপনারা চাষ করতে পারবেন। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো কিছু জানতে ও বুঝতে পারবেন। আপনারা সকলেই জানেন বর্তমানে খাবারের দাম বেশি, যার কারণে সাদা মাছ যেরকম তেলাপিয়া, পাঙ্গাস এগুলো চাষ করে চাষিরা লাভবান হতে পারছে না। তো এই কারণেই শিং, মাগুর, ট্যাংরা এবং গুলশা, পাবদা এগুলোর দিকে মানুষ ঝুঁকছে বেশি। তো শিং এবং দেশি মাগুর অতি ঘনত্বে বড় করা যায়। তাছাড়াও এই মাছের কালারটা যদি লাল কালার হয় বা সোনালি বর্ণের হয় তাহলে বাজারে ভালো দাম পাওয়া যায়। তো এরকম লাল বা সোনালি বর্ণের মাগুর বা শিং মাছের পোনা যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই মাছগুলো যত্ন সহকারে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা ত্রিশাল, ময়মনসিংহ। তো যারা পোনা নিতে চান আমাদের কাছ থেকে তারা কিভাবে পুকুর প্রস্তুত করবেন সে বিষয়ে বলবো। আর যারা রেণু নিতে চান তারা অবশ্যই অন্যভাবে পুকুর প্রস্তুত করা লাগে সে বিষয়ে অন্য একটি ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আপনার পুকুর শুকিয়ে ভালো করে পরিষ্কার করতে হবে। যদি পুকুরের তলায় শামুক বা কাদা টাদা বা পাতা থাকে সেগুলো পরিষ্কার করে নেবেন। আর পুকুরের সাইডে যদি গাছপালা থাকে তাহলে উপরে পুকুরের উপরের সাইডে অবশ্যই নেটিং করে নেবেন। তাছাড়া পুকুরের গভীরতা পাঁচ থেকে দশ ফিটের ভিতরে থাকলে ভালো হয়। এর উপরে থাকলে সমস্যা নাই, কিন্তু তারপরেও পাঁচ থেকে দশ ফিট হলে ভালো হয়। তারপর পুকুর শুকানোর পর পুকুরের নিচে আপনারা দুইশো গ্রাম পরিমাণ প্রতি শতাংশ হারে দুইশো গ্রাম পরিমাণ চুন দিবেন এবং তিনশো গ্রাম পরিমাণ ডোবা যে ফিডগুলো পাওয়া যায় বাজারে কিনতে তিনশো গ্রাম পরিমাণ প্রতি শতাংশ হারে দিবেন। দুইশো গ্রাম সরিষার খোল দিবেন, দুইশো গ্রাম টিএসপি সার দিবেন। এই তিনটা সার একত্রে ভিজিয়ে রেখে পুকুরের তলায় চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখে পুকুরের তলায় ছিটিয়ে দিবেন। আর অবশ্যই চুনটা আগের দিন দিয়ে দিবেন, পরের দিন আপনি এগুলো দিবেন। আর তাছাড়াও কেউ যদি পুকুর শুকাতে না চান, পুকুর শুকাতে সম্ভব না হয় তাহলে তাছাড়াও সম্ভব আপনারা পুকুরের মধ্যে প্রথমে গ্যাস ট্যাবলেট দিয়ে পুকুরের মধ্যে যদি কোনো রাক্ষসী মাছ টাছ থেকে থাকে তাহলে সেগুলো মেরে ফেলবেন। আর বাজারে যে জিওলাইট বা বায়ো গ্যাসের ডোজটা পাওয়া যায় এই গ্যাসের ডোজটা করে নেবেন। এগুলো দেওয়ার পর আপনি পানিতেও ডোবা ফিট, খোল, টিএসপি সার এগুলো পানিতে ভিজিয়েও দিয়ে দিতে পারবেন। তারপর আপনারা প্রতি শতকে দুই হাজার থেকে পনেরোশো পিস মাছ চাষ করতে পারবেন। আর আপনারা যদি বিশ শতকে একশো বিশ মণ চাষ উৎপাদন করতে মাছ উৎপাদন করতে চান তাহলে অবশ্যই ঘাটতি সহ পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার পোনা আপনারা চাষে দিবেন।
মাছটা পুকুরে ছাড়ার পরই সাথে সাথে আপনারা অক্সিজেন ট্যাবলেট এবং এনার্জি প্লাস ব্যবহার করবেন। আর অবশ্যই সকালবেলা যদি মাছটা ছাড়েন তাহলে দুপুরবেলা ওই দিনই টিমসেন বা মাইক্রোনেল জীবাণুনাশক যেগুলো বাজারে পাওয়া যায় অবশ্যই এগুলো ব্যবহার করবেন। আর মাছকে প্রথম অবস্থায় আপনাদেরকে এই পাউডার নার্সারিটা খাওয়াতে হবে যদি ছোটো মাছ থাকে। তো সেক্ষেত্রে আপনারা খাবারটা সকাল ভোরবেলা একবার দিবেন, আর একবার সন্ধ্যা সাতটা আটটার দিকে একবার দিবেন। আর আপনারা যদি ছোটো পোনা ছাড়েন আট দশ দিন পাউডার নার্সারি খাওয়াতে হবে। তারপর থেকে আপনার zero point five five M L একটা না ইয়া খাবার পাওয়া যায়, ওটা খাওয়াতে পারেন। তারপরে আপনারা জিরো পয়েন্ট এইট মিলি একটা ওয়ান এক মাস খাওয়াবেন, তারপরে ওয়ান মিলি এক মাস, আর লাস্টে ফিনিশিংয়ে আনার পরে তখন আপনারা দেড় মিলি বা দুই মিলি খাবারটা খাওয়াতে পারেন। তো মাসিক পরিচর্যা এবং যত্ন যেভাবে নেবেন সেটা হলো দশ দিন প্রতি বা বারো দিন পর পর জীবাণুনাশক করবেন। আর জীবাণুনাশক করার দুই দিন পর পর গ্যাসের ডোজ বা বায়ু করে দিবেন। গ্যাসের ডোজ করার পরের দিনই প্রোবায়োটিক করবেন। যদি এভাবে গ্যাসের ডোজ এবং প্রোবায়োটিক নিয়মিত পনেরো দিন পর পর করতে পারেন তাহলে অবশ্যই আপনার মাছ ভালো থাকবে, রোগবালাই হবে না। তাছাড়াও বিশ দিন পর পর আপনারা চুন, লবণ, পটাশ এগুলো দিতে পারবেন। এভাবে মাসিক পরিচর্যা সহকারে যদি মাছ চাষ করেন আশা করি কোনো সমস্যা হবে না। তারপরেও যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা গ্যারান্টি নিয়ে আমরা মাছের ট্রিটমেন্ট করে থাকি। অবশ্যই মাছ সুস্থ হয়, অনেক জায়গায় আমরা প্র্যাকটিক্যালি করেছি। তো দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে।